তিনজন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে হাদিসটা মিশকাতে আছে অন্য অনেক কিতাবে আছে আবু ঘুরে রতি হাদিসের তিনি বর্ণনা করেছেন আর যখনই তিনি হাদিসটা বলতেন তখন অজ্ঞান হয়ে পড়ে যেতেন এটা কিন্তু হাদিসে এসেছে যখনই তিনি হাদিসটা বলতেন তিনি অজ্ঞান হয়ে পড়ে যেতেন যে তিনজন ব্যক্তিকে দিয়ে জাহার নাম উদ্বোধন করা হবে তার প্রথম ব্যক্তি হচ্ছে একজন শহীদ যাকে টাকা হবে বলা হবে তোমাকে এসব নিয়ামত দিয়েছিলাম পৃথিবীতে কি করেছিলে সে বলবে আমি আমার পুরো জীবনটা আপনার জন্য দিয়ে দিয়েছি আল্লাহ পাক বলবেন মিথ্যা কথা বলছো বড় এই কারণে জীবন দিয়েছ এই জন্য যুদ্ধে গিয়েছিলে যে মানুষ তোমাকে অনেক বড় বীর বলবে কথা বুঝতে পারছেন তো এই হচ্ছে বাস্তবতা কোথায় কি করেছ আমার পুরো জীবন দিয়ে দিয়েছি মিথ্যা কথা তুমি এই জন্য জীবন দিয়েছো তাতে মানুষ তোমাকে বড় বীর বলবে যার নামে যাও সে কিন্তু আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে আর একজন ব্যক্তি দানশীল অনেক দান করেছে দাতা আদেন তাই দান করতে করতে অবস্থা খারাপ আল্লাহ বলুন কি করেছ সব সম্পত্তি দান করে দিয়েছে যাতে মানুষ তোমাকে অনেক বড় দাতা বলে জাহান্নামে যাও আরেকজন ব্যক্তি কি করেছো দিনের জ্ঞান অর্জন করেছিলাম হাফেজ ছিলাম মাল ছিলাম কারি ছিলাম বক্তা ছিলাম ইত্যাদি ইত্যাদি মানুষকে দিনের পথে ডেকেছি আল্লাহ বলবেন নাহজুবিল্লাহ আল্লাহ বলবেন এই জন্যই কাজ করেছিলে যে মানুষ তোমাকে অনেক বড় আলেম বলবে হাফেজ এ কোরআন বলবে কারি বলবে শায়েখ বলবে ইত্যাদি ইত্যাদি যার নেমে যাও এত সহজ না ভাই প্রথম বিষয় হচ্ছে নিয়াত ঠিক করা এতলাস ঠিক করা কল বাগে পরিষ্কার করা কিছু ইবাদত দেখেন দেহের সাথে সম্পৃক্ত আপনি নামাজ পড়ছেন রোজা রাখছেন হজ করছেন তাই না জাকাত দিচ্ছেন এগুলোকে তো ফিজিক্যালি এবং ইকোনমিক্যালি আপনি করছেন কিন্তু আপনার অন্তর কলব আত্মা বলে একটা কথা আছে এই আত্মার পরিশুদ্ধি না হলে ইবাদত কিন্তু বৃথা এই আত্মায় আত্মায় এবং কলবের মধ্যে যদি অহংকার থাকে হিংসা থাকে রিয়া থাকে লোক দেখানো বিষয় থাকে অন্যের গিবত তহমত সমালোচনা সংস্কৃতি থাকে বিদ্বেষ থাকে মনের মধ্যে এটা কিন্তু ভিতরের ব্যাপার তাহলে আপনার বাহ্যিক ইবাদত নষ্ট হয়ে যাচ্ছে